এই যে আমাদের কিলি, মুখে বমি করি, বমি উঠে এসছে, ফ্যানটা দাও তো। এই যে আমাদের সেই বেবি চলে এসেছে আমার বাড়িতে অনেকদিন বাদে, অনেকদিন পর পিসি চলে গেছিল তার নিজের বাড়িতে, তাই না পিসি?
হুম, আমার শাশুড়ি মা
হ্যাঁ, আমাদের সেই ছোট্ট বেবি বড় হয়ে গেছে।
হুম হুম।
কি এই যে কলি, এই তো, এই তো, এই যে ইমা, কি হাসি, উলি বাবালি,
আয় দা।
কথা বললেই হাসবে,
কি খবর তোমার? তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে গেছো তুমি।
কথা বলতেছে তোমাকে ধরে তোমাকে ধরে।
ও বাবা, তুমি বড় হয়ে গেছো, বড় হয়ে গেছে।
কত সুন্দর হয়েছে আইভিএফ, IVF বেবী,
এখন কয় মাস হলো?
কয় মাস হলো?
হ্যাঁ,
কয় মাস হলো?
একদম নর্মাল, কোনো অসুবিধা।
এটা অক্টোবর মাস না?
কত? ছয়, ছয়, ছয় না সাতে, ছয় মাস হলো।
ছয় মাসে হলো।
কোন মাসে হয়েছিল বলো?
দেখি দেখি দেখি।
কোলে উঠবে,
দেখো
আর কোলে উঠবে, ছবি করতেছে, কোলে উঠবে তোমার এখন
কইলে কইলে কইলে, হ্যাঁ আমার কোলে উঠবে। দাঁড়াও দাঁড়াও, আমি নিব, আমি নিব। এই যে আমাদের সেই IVF বেবি, viral বেবি।
কোলে উঠবে। এই যে এই যে এই যে।
হ্যাঁ, আজকে আমার বাবাদের বাড়িতে চলে এসেছে পিসির সঙ্গে, ওর মায়ের সঙ্গে।
হুম হুম হুম
এই যে আমাদের পিসি, পিসির সঙ্গে ঘুরতে চলে এসেছে।
হুম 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 হুম
একটু একটু করে আমাদের বেবি বড় হয়ে গেছে। অনেকদিন পর দেখলাম, ও চলে গেছিলো, এখানে ছিল, এখানে কত তিন মাস মতো ছিল না?
হুম
হুম,
তিন মাস না বেশি?
হুম।
আর বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ় চার মাসে চলে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা। বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ মাসে চার মাসে চলে গেছিলো। আর আবার আসছে অন্নপ্রাশনের জন্য, মানে প্রসাদ মুখে দিয়ে।
তোমাকে হাত দিচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ
কি হাতে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলছে
এই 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 এই, কার কোলে উঠেছে?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দাদার কোলে রে। হ্যাঁ,
খেলছে খেলছে
ওদের তোদের ছবি টবি যা আছে সব দিচ্ছে।
খেলছে।
কিলি কিলি বাবালি, কই তুমি বড় হয়ে,
হুম হুম
হ্যাঁ,
ওরে বাবা, তুমি বড় হয়ে গেছো।
খালি কথা বলো তো ওরকম। মুখে হাত না বাবা, বুদ্ধির সঙ্গে কথা বলো।
থাক থাক, হাত পরিষ্কার আছে না?
হ্যাঁ,
তুমি বড় হয়ে গেছো না?
হুম।
গরম জলে হাত ধুয়ে দিল।
বড় হয়ে গেছো তুমি, তুমি বড় হয়ে গেছো। খেলতে আসবে না? খেলতে আসবে না?
তোমার এখন কোলে চলা ভালো।
ওরে বাবা, তুমি আমার কোলে আসবা? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, থামো, দেখি দেখি, দাও আমার হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, দাও, এই যে
হ্যাঁ, এই হাত
দাও দাও, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ধরো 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 ধরো।
ওরে বাবা রে, গুজু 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 গুজু, খালি মুখে দেয়, শুধু মুখে দেয়, শুধু মুখে দেয়।
আঙুলটা মুখে দিবে। দাঁত সুরসুর করছে মনে হচ্ছে নাকি?
বুঝি বা,
এখন যে জ্বলতেছে সেরকম
হুম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো, এই তো।
এক মিনিট। হুম
এখানে দাঁড়াও। হ্যাঁ, অনেকে এখনো কমেন্ট করে বুঝলে, তোমার এই যে I V F বেবী, হ্যাঁ এই হচ্ছে আমার পিসি, এর আগেও দেখিয়েছিলাম। তো সেই ভাইরাল আমাদের বেবি একটু একটু করে বড় হয়ে গেছে। ও ছিল এখানে মোটামুটি চার মাস, চার মাস পর বাবা চলে গেছিলো পিসি নিজের বাড়িতে, সেখান থেকে এসছে। তো এখানেই মানে আমার যে কাকিমা, রুবি কাকিমা, তার বাড়িতে ওর মুখ এঁঠো করা হয়, মানে প্রসাদ দিয়ে মুখ এঁঠো করানো হয়। আর সেই ভিডিও এখনও ছাড়া হয়নি, ছাড়বো, সময় হয়ে উঠছে না। তো একটু একটু করে এই যে আমাদের বেবি বড় হয়ে গেছে, অনেকদিন বাদে দেখলাম, খুব হাসি খুশি আর খুব চঞ্চল। ও ও চশমা, হুম, এই যে ধরো, তুমি ধরো, ও মানে ঘুমাবে মনে হয়, দেখো তো।
চশমা, চশমা, চুল,
দেখি দেখি দেখি, এই যে সেই বেবি, কই কই
হ্যাঁ সেই হাত বৌদি হাত দিছে না? হ্যাঁ
দেখি দেখি দেখি, do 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 D D D D D D
চুরি টুরি করাচ্ছে না, ঝটকায় সব ফেলে দিচ্ছে।
D D D D D D লে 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 লে। ওরে বাবা, এত চিৎকার কেন? এই যে দেখো দেখো এই যে দেখো দেখো
এই যে এই যে এই যে এই যে এদিকে, বাবা, এই যে এই যে এই যে শোন, এই যে
দেখো, এই সেই বেবি। আসলে পিসি তো সবাই তো এর আগেও জেনেছেন, অনেক বছর বয়সে বেবি নিয়েছে। আসলে জানতো না যে I V F পদ্ধতিতে নেওয়া যায়। যখন জানতে পারলো তারপর দিয়ে পিসি নিয়েছে, আর ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে অনেক কষ্ট, অনেক মানে করার পর অনেক কষ্ট করেছে।
অনেক কষ্ট
রেগুলার ইঞ্জেকশন নিতে হতো। কয়টা করে?
প্রতিদিন দুটা, আশ্বিন মাস থেকে একটা,
প্রতিদিন দুটো করে নিতে হতো।
আশ্বিন মাস থেকে একটা।
আর বেশ মানে মোটামুটি সাত আট মাস নেওয়ার পর শেষের দু মাস বোধহয়
হ্যাঁ হ্যাঁ না না দুদিন বাদ, চৈত্র মাসে খালি দুদিন বাদ দিছিল, বাদ দেয় নাই, চলছিল
চলছিল, মানে দুটোর জায়গায় একটা নিতে
হ্যাঁ চলতেছিল, মানে চৈত্র মাসে দুদিন বাদ
খুব কষ্ট করেছে এত বছর বয়সে যে যে বেবি নিল, এখন সবাই আশীর্বাদ করো বেবি যাতে মানে খুব সুস্থ এবং স্বাভাবিকভাবে বেড়ে ওঠে। এখন তো মোটামুটি ভালো আছে, সবার আশীর্বাদ একান্ত দরকার এই বেবির বড় হওয়ার পেছনে। সবাই আশীর্বাদ করবেন বেবি যাতে ভালো থাকে,
বৌদিও আশীর্বাদ করবে,
এটাই আমরা চাইবো। আমরা সবাই খুশি এইরকম একটা বেবি পেয়ে। হ্যাঁ, আর এত হাসি খুশি সবার কোলে যাচ্ছে। হ্যাঁ, বেশি খুব কষ্ট করেছে, খুব অভাব অনটনের মধ্যে বেবি নিয়েছে, টাকার ব্যাপার আছে। মোটামুটি প্রায় পিসি প্রায় চার লাখের মতো বোধ হয় না, এর আগে কত হিসাব করা হয়েছিল, যদিও ওইরকমই মোটামুটি গড়ে সব পড়বে। আর ইঞ্জেকশনগুলো প্রচুর দাম ছিল,
ছয়শো সত্তর টাকা একটা ইঞ্জেকশন হ্যাঁ, দুটা দুটা করে চলতেছিল যে একটা ইঞ্জেকশন ছয়শো সত্তর টাকা, তাহলে দুটা করে চলতেছিল হিসাব করো, একটা ইঞ্জেকশন ছয়শো সত্তর,
প্রথমের দিকে। মানে একটা ইঞ্জেকশন দুটা প্রতিদিন নিতে যাই হোক।
হ্যাঁ, দুইটা প্রতিদিন।
দুইটা।
শিলিগুড়ির সে ডাক্তার ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে আইভিএফ পদ্ধতিতে না, এর আগেও দেখেছি যারা বেবি নেয় তাদের দুটা বেবি মোটামুটি হয়ে যায়, পিসিরও তাই ছিল, দুটা বেবি ছিল, হ্যাঁ, কিন্তু একটা অ্যাবর্শন হয়ে যায় পেটেই।
হুম হুম হুম
তো সেটা ডাক্তার পরীক্ষা করে দেখে, ইউএসজি করেছিল, সেটা অ্যাবর্শন হয়ে যায়। তো এ ছিল, যাই হোক একটা পেয়েছে, এটাই আমরা ধন্য, এটাই আমরা খুশি।
এটাই খুশি, হ্যাঁ এটাই খুশি, হ্যাঁ
যাই হোক আর কি, এটাই মানুষ করতে হবে, সবার আশীর্বাদ।
হ্যাঁ
এটা এই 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 চঞ্চল, খুব চঞ্চল, ইলি বাবারি বাবা, খুব চঞ্চল, খুব চঞ্চল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাড়ি যখন যখন হ্যাঁ
সেই ডাক্তার ম্যাডামকে, শিলিগুড়ি ডাক্তার ম্যাডাম, এর আগের যে Viral হয়েছিল যে ভিডিওটা আইভিএফ পদ্ধতিতে কিভাবে বেবি নিয়েছে সমস্ত কিছু দেওয়া আছে, প্রায় লাখ এক লাখের উপর ভিউ হয়েছিল।
হ্যাঁ
তো ওইখানে সমস্ত ঠিকানা দেওয়া আছে, ঠিকানা এবং ফোন নাম্বার, যদি কারো প্রয়োজন হয় সেখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
কেননা আমরা হচ্ছে ফোনটা দেখতো, মানে ওখানে সব ঠিকানা আছে, অনেক দিন হয়ে গেল তো। মানে এখন ডাক্তার ম্যাডামের নাম কি যেন,
ঋতুপর্ণা দাস, ডাক্তার শুভঙ্কর রায়।
ডাক্তার ঋতুপর্ণা, কি
হ্যাঁ, ম্যাডাম হলো ইয়া ঋতুপর্ণা দাস, আর আর ডাক্তার হলো হলো পিছিয়ে শুভঙ্কর রায়।
ডাক্তার ঋতুপর্ণা দাস আর শুভঙ্কর, ডাক্তার শুভঙ্কর রায়, এই দুইজনের প্রচেষ্টায় এই আমাদের, হ্যাঁ আমাদের
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো। ফোন করা যায়, লোকজনে মানে চাচ্ছে বাচ্চার, ফোন করা যায় ওখানে শিলিগুড়িতে।
যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, পাঁচ বছরের মধ্যে বাচ্চাকে নিয়ে যেতে হবে ওখানে, নিয়ে যায় ম্যাডামের সঙ্গে ছবি হবে আমার ছেলে,
কি পাঁচ বছরের মধ্যে কি করতে হবে এই বেবিকে?
নিয়ে যেতে হবে। হ্যাঁ ছবি হবে, ছবি না হলে কেমন করে হবে?
কেন? ও বাবা, তুমি আবার পাঁচ বছরের পর যাবা?
ছবি হবে তো, যাবে যাবে ছবি হবে, ম্যামের সঙ্গে ছবি হবে। বড় বড় সব সবারই বাচ্চা নিয়ে যায়, যারা যারা ওখানে চিকিৎসা করে বাচ্চা হয়েছে তাদের সঙ্গে এই ম্যামের সঙ্গে এই বাচ্চার ছবি হবে।
আচ্ছা আচ্ছা, ও না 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 না, পিসির অসম মানে অসম্ভব সাহস, আর এই সাহসিকতায় সবাইকে আশ্বাস দিচ্ছে এ যাতে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সাহসের জন্য। হ্যাঁ বাচ্চা না কোনো অসুবিধা নাই। হ্যাঁ একটু অনেক কষ্ট, কষ্ট বাচ্চা নিলে একটু কষ্ট করলে কিচ্ছু হবে না।
এই যে পিসির যা সাহস, পিসি এত সাহস, সেটা এর আগেও বলেছি।
হ্যাঁ
আর পিসির বয়স অনেক হয়ে গেছে, যেহেতু পিসির যে মানে পিরিয়ডটা বন্ধ হয়ে গেছিলো, তারপরে আবার সেটাকে ফিরিয়ে আমি ঠিকানা দিয়েছিলাম সেই আইভিএফ বেবির যে সেন্টার শিলিগুড়ি, কোথায় যেন বলো পিসি, আমি ভুলে, শিলিগুড়ি পাকড় পাকড়, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ পাকড়তলা আইবি সেন্টারে যে কোনো টোটোওয়ালাকে বললেই নিয়ে যাবে ওখানটায়।
হ্যাঁ ওখানটায়
যে কোনো টোটোওয়ালাকে যদি বা গাড়ি থেকে বা ট্রেন থেকে নামলে পরে যে কোনো টোটোওয়ালাকে যদি বলা যায় আইবিএস এর ইসে যাবো পাকড়তলা, উনি নিয়ে যাবে, নিয়ে যায়।
আমার পিসির অসম্ভব সাহস, সত্যি খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে পিসি এর আগেও বলেছি Viral যে ভিডিওটা আমাদের মানে অনেক দিনের ছয় মাস আগে ভিডিওটা দেওয়া আছে, ওই ভিডিও দেখলে ওখানে আমার ফোন নাম্বার দেওয়া আছে, পুরো ঠিকানা দেওয়া আছে, ওখানটায় পেয়ে যাবে সব কিছু।
হুম
এখন যদিও আমার মনে নেই ঠিক ফোন নাম্বারগুলো কোথায় লেখা আছে, তো যদি জানার হয় সেখান থেকে জানবেন। আমরা যতটুকু জানি আর কি, পিসি যেহেতু ওখানে চিকিৎসায় এই বেবিটা হয়েছে, তো যা জানার আমার ওই মানে ওখানেই ঠিকানা আছে, মোবাইল নাম্বার আছে, ওখান থেকে বের করে নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আর পিসি
যাদের নেওয়ার ইচ্ছা থাকে, যেগুলো না আগে ডাক্তার টাক্তার দেখিয়েছো, ওগুলো কাগজপত্র সব নিয়ে যেতে হবে, আধার কার্ড, ভোটের ছবি, মোবাইল নাম্বার সুদ্ধাই লাগবে, ওগুলো সম্পূর্ণ নিয়ে যেতে হবে। আর প্রথমে যে রায়গঞ্জে দেখা টাকা করবা, তারপরে শিলিগুড়িতে যাবা। রায়গঞ্জে বসে মাসের শেষে।
কোথায় বসে ওটা?
এখন জায়গা পাল্টা গেছে,
সেটা জানো না। আসলে ওই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন, যে নাম্বারটা না আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 না হ্যাঁ ওদের সঙ্গে যোগাযোগ করলে হ্যাঁ করলেই হ্যাঁ।
আর এটা ব্যাপারে মানে আমরা যতটুকু পিসিকে ট্রিটমেন্ট করাতে যেটুকু জেনেছি সেইটুকুই আমি বললাম, আর বিশেষ কিছু বলতে পারলাম না।
হুম
আর যদি আমার ভিডিও প্রয়োজন লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রয়োজনীয় নাম্বার তো দেওয়াই আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।
হুম মাফ করে।
আর আমার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। নমস্কার।